আমার কোলে বসার জন্য ট্যাক্স কি তোমার ছেলে দিবে নাকি তুমি দিবে? আলভির কথা শুনে অলি অবাক চোখে আলভির দিকে তাকায়। আলভি মুখে কিছু না বলে অলি ঠোঁটে আলতো করে চুমু এঁকে দেয়। অলি হতভম্ব হয়ে আলভির দিকে তাকিয়ে রইল। তাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আলভি ভুরু নাচিয়ে বলে, কি আগামী কালকে ট্যাক্সের ও কি এখনই দিতে চাইছো নাকি? কথাটা শুনে অলি তড়িঘড়ি করে আলভির কোল থেকে উঠে দাঁড়ায়। দ্রুত পায়ে এগিয়ে যায় ড্রেসিং টেবিলের দিকে। আলভি কার ড্রাইভ করছে, পাশের সিটে অলি বসে আছে, দৃষ্টি বাইরে নিবন্ধ। হঠাৎ করে অলি বলে ওঠে, গাড়িটা একটু ব্যাংকের সামনে থামান একটু। অলির কথায় আলভি জিজ্ঞাসা দৃষ্টিতে তাকায়। অলি ফের বলে ওঠে, বলেছিলাম না নোমান ভাইয়াকে 10 লক্ষ টাকার বিনিময়ে আমাকে পালাতে সাহায্য করেছিল, তো তাকে টাকাগুলো দিতে হবে। আলভি পুনরায় সামনের দিকে ফোকাস করে বলে, আমি দিয়ে দিব, সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আপনি তো আগেই আমাকে অনেকগুলো টাকা দিয়েছেন। তো নোমান ভাইয়াকে টাকাগুলো আমিই দিতে চাইছি। দেখো অলি, বললাম তো আমি দিয়ে দিব। আলভির কথায় অলি গাল ফুলিয়ে চুপ করে বসে রইল। টাকাগুলো সে দিলে কি হবে? যদি আলভি তাকে টাকাগুলো খরচা করতে না দেয় তাহলে টাকাগুলো দিয়েছেই বা কেন? আপনি টাকাগুলো আমাকে দিয়েছিলেন যাতে আমাকে কারো মুখোমুখি হতে না হয়, কিন্তু আপনি তো আমাকে টাকাগুলো খরচ করতেই দেবেন না বলে মনে হচ্ছে। আলভি শান্ত কণ্ঠে বলে উঠল, অবশ্যই খরচ করবে, যখন আমি থাকবো না তখন। কথা শুনে অলি হকচকিয়ে আলভির পানে তাকায়। তবে সে কিছু বলার আগে আলভি গাড়িটা ব্রেক করে, নামুন ম্যাডাম, চলে এসেছি। আলভি নেমে গেল। তারপর ঘুরে এসে অলিকেও নামতে সাহায্য করলো। কিন্তু অলি এখনও আলভির বলা কথাটা নিয়ে ভাবছে। আলভি অলিকে নিয়ে একটা টেবিলে বসে বলল, কি খাবে? হঠাৎ এহেন প্রশ্নে অলি চমকিত নয়নে আশেপাশে তাকিয়ে বুঝতে পারল তারা হসপিটালে না, একটা রেস্টুরেন্টে এসেছে। এখানে কেন? আলভি মেনু কার্ড হাতে নিয়ে তাতে চোখ বুলায়, ব্রেকফাস্ট করনি, ভুলে গেছো? অলি চুপ করে থাকলো। কিছুক্ষণ আগে মনে ছিল, কিন্তু আলভি সেই কথাটা শুনে সে কিছুক্ষণের জন্য সব কিছু ভুলে গিয়েছিল। আচ্ছা, আলভি এভাবে কথাটা না বললেও তো পারতো, তাই না? আলভি না হয় বলেছে, অলির কেন এত খারাপ লাগছে? কী হলো? তাড়াতাড়ি করো, সময় নেই। অলি ফোঁস করে একটা শ্বাস ফেলে বলল, পাস্তা খাবো। আলভি ওয়েটারকে ডেকে খাবার অর্ডার দিল। এরই মাঝে অলি বলে উঠল, আপনি কি আমাকে ছেড়ে চলে যাবেন? আলভির কথাটা চিন্তার রেখা ফুটে উঠল। আমি কোথাও যাচ্ছি না অলি, তবে পরিস্থিতি কখন কীরকম হয় তা তো বলা যায় না, তাই না? অলি আচমকা আলভির টেবিলের উপর রাখা হাতটা ধরে অসহায় কণ্ঠে বলতে শুরু করলো, আমাকে সবাই ছেড়ে গেছে, আপনি কখনো ছেড়ে যাবেন না প্লিজ। আমি আপনাকে পেয়ে নিজেকে সামলাতে পারছি।
আপনি ছেড়ে গেলে আমি নিঃস্ব হয়ে যাব। আমার জীবনে আর কিছুই অবশিষ্ট থাকবে না। আমি হয়ে যাব আশ্রয়হীন, অস্তিত্বহীন। আলভি অলির হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, আমি সব কিছু ছেড়ে চলে গিয়েছিলাম হানিবি, শুধু তোমার জন্য ফিরে এসেছি। আমি তো তোমার জন্যই ফিরে আসব। পরিস্থিতির চাপে পথ ভিন্ন হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্য, লক্ষ্য একমাত্র তুমি অবধি পৌঁছানো। তাই জীবনে যেই রাস্তা ধরে হাঁটি না কেন, শেষ অবধি আমি বারবার হাজারবার তোমার কাছে ফিরে আসবো। শুধু তুমি আমার জন্য অপেক্ষা করো। অলি মৃদু হাসলো, মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। এর মাঝে ওয়েটার খাবার নিয়ে আসে। অলি খুশি মনে খাবার খাচ্ছে। তাকে খেতে দেখে আলভি স্যান্ডউইচ একটা বাইট দিতে যাবে, তখনই সে এমন কিছু করলো যা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে স্যান্ডউইচটা আলগোছে পুনরায় টেবিলের উপর রেখে রেস্টুরেন্টের দরজার দিকে তাকিয়ে রইল। অলি আনমনে খেয়েই যাচ্ছে। কিছুক্ষণ পর আলভির দিকে তাকাতে তার ভুরু কুঁচকে আসলো। আলভিকে একভাবে দরজার দিকে তাকিয়ে থাকতে দেখে অলি নিজেও পিছন দিকে ঘুরে ভূত দেখার মতো চমকে উঠল। উর্মিলা দিহানের জন্য একটা টেবিলে বসার প্রস্তুতি নিচ্ছে। দৃশ্যটা দেখে অলি হা হয়ে তাকিয়ে রইল। কয়েক সেকেন্ড পর সে আবারও আলভির দিকে তাকিয়ে দেখল আলভি ভয়ানক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছে। তার চোয়াল শক্ত হয়ে গেছে, চোখ দুটো রক্তিম আভা ফুটে উঠছে। অলি একটা শুকনো ঢোক গিলে বলল, আমরা হয়তো ভুল দেখছি, আপনি প্লিজ শান্ত হন। আলভি তড়ক করে হাত দিয়ে টেবিলের উপর ঠাস করে বাড়ি দিতে চারপাশে একটা বিকট শব্দ ছড়িয়ে পড়ল। উর্মিলা আর দিহান শব্দের উৎস খুঁজে আশেপাশে তাকাতে আলভিকে আবিষ্কার করলো। উর্মিলা ফট করে বসা থেকে উঠে দাঁড়ায়। আলভি বিদ্যুতের গতিতে তাদের দিকে এগিয়ে দিহানের শার্টের কলার চেপে ধরে, এই তুই ওর সাথে কি করছিস? আলভির রক্তিম চেহারা থেকে দিহান কিছুটা ঘাবড়ে গেল। নরম কণ্ঠে বলে, এবি প্লিজ এখানে সিন ক্রিয়েট করিস না, আমাকে ছাড়, আমি তোকে এক্সপ্লেন করছি। অলি এগিয়ে এসে আলভির শার্ট ধরে টানতে লাগলো। আলভি অলির দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, তুমি সবাইকে বাঁচাতে চলে আসো কেন? আজব! যখন দেখো আমার মাথা ঠান্ডা আছে তখন তো আমার কাছে আসো না, কিন্তু যখন দেখো আমি রেগে আছি তখন এমন অদ্ভুত বিহেভ করো কেন? তুমি কি চাও আমি ওকে ছেড়ে তোমার উপরে রাগ ঝাড়ি? আশেপাশে সবাই আলভির চিল্লিয়ে কথাগুলো শুনে মুখ চেপে হেসে উঠল। এদিকে অলি তো লজ্জায় জবুথবু হয়ে আলভির শার্টের কোনা ছেড়ে দেয়, ভীষণ অস্বস্তি লাগছে। অন্যদিকে অলিকে লজ্জা পেতে দেখে আলভি রাগ শূন্যের কোঠায় নেমে আসে। সে একটা বিরক্তিকর শ্বাস ফেলে উর্মিলাকে টেনে নিয়ে যেতে লাগলো। যাওয়ার আগে দিহানের উদ্দেশ্যে কড়াভাবে বলল, কাজটা তুই ঠিক করলি না দিহান, তোকে আমি দেখে নেব।
আলভি এক মনে গাড়ি চালাচ্ছে, পাশের সিটে অলি আর ব্যাক সিটে উর্মিলা বসে আছে। উর্মিলা গলা শুকিয়ে আসছে। আলভি দিহানকে আর তাকে একসাথে দেখে ফেলছে। এবার কি হবে? তার মা যদি এই ব্যাপারে জানতে পারে তাহলে তো তাকে খুন করে ফেলবে। অলি একবার আলভির দিকে তাকাচ্ছে তো একবার পেছনে ঘুরে উর্মিলার দিকে তাকাচ্ছে। হসপিটালের সামনে পার্কিং লটে গাড়ি থামিয়ে আলভি গাড়ি থেকে নেমে যায়। তারপর অলির হাত ধরে তাকে বের করে কোনো কথা না বলে গাড়ির দরজা লক করে দেয়। উর্মিলা ভীতসত্ত্ব বলে উঠলে, ভাইয়া আমাকে বের হতে দে, কার লক করে দিলি কেন? আলভি কোনো উত্তর না দিয়ে উল্টো ঘুরে হাঁটা ধরতে অলি পেছন থেকে শার্টের কলার টেনে ধরে, আপুকে রেখে যাবেন না প্লিজ, তাকে বেরোতে দিন। আলভি বিরক্ত হয়ে অলিকে কোলে তুলে নিল, তারপর সোজা হসপিটালের ভিতরে চলে গেল। অলি নামার জন্য হাত পা ছুটছে, কিন্তু আলভি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ হচ্ছে না। এদিকে আলভিকে এভাবে প্রবেশ করতে দেখে ডাক্তার থেকে নার্স, পেশেন্ট সবাই অবাক চোখে তাকিয়ে রইল। তাদের চাহনি দেখে অলি ছোট্টার বৃথা চেষ্টা না করে অবচেতন হওয়ার ভান ধরে চোখ বুজল। ফলস্বরূপ কয়েকজন ওয়ার্ড বয় এগিয়ে এসে বলল, স্যার ওনার কী হয়েছে? স্ট্রেচার আনবো? অবস্থা তো বেশ ক্রিটিক্যাল মনে হচ্ছে। আলভি দাঁত কিরমির করে বলল, ওকে স্পেশাল ট্রিটমেন্ট দিতে হবে, যেটা শুধু আমিই দিতে পারবো। আপনারা সরুন। তারা সরে যেতে আলভি অলিকে নিয়ে নিজের পার্সোনাল রুমে আসলো। আর ভান করতে হবে না, এসে গেছি, চোখ খুলো, নয়তো সত্যি সত্যি স্পেশাল ট্রিটমেন্ট দেবো। অলি ফট করে চোখ খুলে ফেলল। আলভি অলিকে নামিয়ে দিতে অলি বলে উঠল, আপনি তো ভারী নির্লজ্জ, অতগুলো লোকের সামনে আমাকে কোলে তুললেন কেন? আমার সাথে কি পা নেই? আমি কি হেঁটে আসতে পারতাম না? আলভির একটা শ্বাস ফেলে বলল, তুমি চুপচাপ নিজের পায়ে হেঁটে এলে আমাকে নির্লজ্জ হতে হতো না। তুমি আমাকে নির্লজ্জ বানাচ্ছ হানিবি, তাই আমার এই নির্লজ্জতা তোমাকে সহ্য করতে হবে। আলভির কথা শুনে অলি না চাইতে লজ্জা পেয়ে যায়। এই আলভি এই জিনিসটা ইদানিং ভীষণ এনজয় করে। অলি কথা ঘুরিয়ে বলল, আপনি আপুকে রেখে এলেন কেন? সে গাড়ির ভেতরে একা একা কী করবে? ওই শাস্তিটা ওর জন্য খুব কম। ওকে রূপসার মতো থাপড়ানো উচিত ছিল। আমি তো ভাবতেই পারছি না দিহানের বাচ্চাটাও আমার সাথে বেইমানি করলো। ওর থেকে আমি এমনটা কখনো আশা করিনি। বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমি এক মিনিট, এক মিনিট, দিহান ভাইয়ের বাচ্চা আছে নাকি? আর থেকে থাকলেও সে আপনার সাথে কি করছে? উর্মিলা আপুর সাথে লাইন তো দিহান ভাই মেরেছে, আপনি শুধু শুধু ওনার বাচ্চাকে দোষারোপ করছেন কেন? এইরকম সিচুয়েশনে অলির এই কথা শুনে আলভি হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না, কিন্তু তার ভীষণভাবে ইচ্ছে করছে কোনো কিছু আছাড় মারতে। দিহান তো উর্মিলার সাথে লাইন মেরেছে, সেটা বুঝতে পারলে, আর আমি যে রাগের বসে দিহানের বাচ্চা বলে ফেলছি সেটা বুঝতে পারলে না। এই জন্য তো বলছি তুমি সবারটাই বুঝো, আমারটাই বোঝো না। ও সরি সরি, আসলে উর্মিয়াপুর ব্যাপারটা নিয়ে আমি ভীষণ চমকে গেছি, সেই জন্য সহজ কথাটা বুঝতে পারিনি। দেখলেন, সেদিন তো খুব বড় গলায় বললেন দিহান ভাই রিফাতের মতো নয়, এখন দিহান ভাইকে কেমন বুঝলেন? আলভি কিছুক্ষণ চুপ থাকলো, তারপর নিজেকে ধাতস্থ করে শ্বাস ফেলে বলল, চলো তোমাকে নোমানের নানুর সাথে দেখা করিয়ে আনি। অলি হ্যাবোধক মাথা নাড়ে। নোমানের নানুর কেবিনে আসতে অলির সাথে দেখা হয় নোমানের সাথে। সে নানুর পাশেই বসেছিল। অলিকে দেখে নোমানের নানু ভীষণ খুশি হলো। আসসালামু আলাইকুম নানু, আমি অলি। অলি গিয়ে নানুর পাশে বসতে তিনি বললেন, হ্যাঁ তোমার কথা নোমান বলেছে আমাকে, তবে নোমানের বর্ণনা থেকে তুমি সামনাসামনি বেশি মিষ্টি দেখতে। কথাটা শুনে অলি আর নোমান কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লেও আলভি জ্বলন্ত চোখে নোমানের দিকে তাকায়, ভারী গলায় বলে ওঠে, নোমান অলির সম্বন্ধে অনেক বর্ণনা দিয়েছে দেখছি। নোমান স্ল্যান এসে বলে, ভুল বুঝবেন না ভাইয়া, অলিকে আমি বোনের নজরে দেখি। আগে যা কিছু করছিলাম তা নিতান্ত চাপে পড়ে করেছিলাম। আলভি প্রসঙ্গ পাল্টে বলল, 20 মিনিট পর ওনার সার্জারি শুরু হবে। কথাটা বলে আলভি দ্রুত পায়ে কেবিন থেকে বেরিয়ে যায়। কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পর আলভি দ্রুত গ্রাউন্ড গ্লাভস মাস্ক পরে অস্ত্রোপচারের প্রস্তুতিতে কক্ষে ঢুকে পড়ে। চোখে তার অদ্ভুত এক ধরনের দৃঢ়তা। 30 মিনিট পর সার্জারির সময় ঘনিয়ে আসছে। রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া আগে আলভি কেবিনে ঢুকলো। সময় হয়ে গেছে, শুধু এটুকু বলল। হসপিটালে স্ট্রেচার করে নানুকে নেওয়া হয়েছে। অপারেশন থিয়েটারের বাতাসে এক ধরনের কোল্ড স্টোরের গন্ধ, চারপাশে হালকা গুঞ্জন, যন্ত্রপাতির সুরসুর। অ্যানেস্থেসিয়ার টিম রোগীকে ঘিরে আছে। আলভি হাতটা ধরে অপারেটিং টেবিলের পাশে এসে দাঁড়ায়। নানু একবার আলভির দিকে তাকিয়ে মৃদু গলায় বলে, তুমি আমার নাতির মতোই, আমার জন্য দোয়া করো ভাই। আলভি মাথা নেড়ে বলে, আপনি ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন নানু, চিন্তা করবেন না। অপারেশন থিয়েটারের সামনে দাঁড়িয়েছে অলি আর নোমান। পুরো হসপিটালের বাইরে গার্ডস থাকে সর্বক্ষণ, তাই অলির জন্য আলভি আলাদা করে কোনো গার্ডস রাখেনি, যা অলিকে রুমে লক করে রাখেনি। সার্জারি শুরু হলো। আলভি তার টিম নিয়ে কাজ করছে। বাইপাস সার্জারিতে সময় যে সতর্কতা লাগে সেটুকু ঠিকঠাক রাখার কাজ করছে। মাঝে মাঝে সহকারী নার্স মেডিকেল রিডিং জানায়। সব কিছু এখনও স্বাভাবিক। আস্তে আস্তে সময় গড়িয়ে যায়। 1.5 ঘন্টা পর সার্জারির মূল অংশ শেষ হয়। হৃৎপিণ্ড সফলভাবে বাইপাস সারানো হয়েছে। আলভি দীর্ঘশ্বাস ফেলে। অবশেষে 3 ঘন্টা পর অপারেশন শেষ হয়। বাইরে বেরিয়ে এসে আলভি নোমান আর অলির সামনে দাঁড়িয়ে বলল, সার্জারি সফল হয়েছে, এখন কয়েকটা দিন পর্যবেক্ষণে রাখতে হবে, চিন্তার কিছু নেই। নোমান মাথা নিচু করে, ধন্যবাদ ভাই।
আলভি কিছু বলল না, হালকা মাথা নেড়ে সেখান থেকে হেঁটে চলে যায়। অলি তাকে অনুসরণ করে হাঁটতে লাগলো। আলভি হাঁটতে হাঁটতে কার্ডিয়াক ব্লকের ভেতরে অনকল রুমে ঢুকলো। এটাই তার পার্সোনাল রুম। গাউনটা খুলে চেয়ারের উপর রাখলো আলভি। ওয়াশরুমে গিয়ে মুখে পানি দিয়ে আয়নায় তাকিয়ে দেখলো কয়েক মুহূর্ত। চোখের ক্লান্তি জমেছে। অলি রুমে থাকা সোফায় নির্লিপ্তভাবে বসে আছে। সে বুঝতে পারছে আলভি কতটা স্ট্রিক্ট লাইফ লিড করছে। সারাদিন তো ব্যস্ত থাকে সে। আলভি বের হতে অলি তার দিকে নিজের ফোনটা এগিয়ে দিয়ে বলে, দিয়ান ভাই কল দিয়েছিলেন। আলভি যেন শুনেও শুনল না। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো এখন দুপুর 2:30 বাজে। অলি আলভির দিকে এগিয়ে এসে বলল, দিহান ভাই বলল উর্মিলা আপু অনেক কান্নাকাটি করছে, আপনি প্লিজ এবার অন্তত আপুকে বেরোতে দিন। উর্মিলা কান্না করছে শুনে আলভির মধ্যে একটু মায়া জাগ্রত হলো। যতই হোক একমাত্র আদরের বোন তার। সম্পর্কে সাববেজির হলেও বোনকে সে অনেক ভালোবাসে। আলভি একটা চাপা শ্বাস ফেলে বলল, চলো। আলভি অলিকে নিয়ে আবারও নোমানের কাছে এলো। আলগোছে অলির হাতে একটা চেক ধরিয়ে বলল, এটা তোমার নোমান ভাইয়াকে দিয়ে এসো কুইক। অলি প্রথমে না বুঝলেও চেকটা দেখে বুঝতে পারলো এটা টাকার চেক। সে এগিয়ে গেল নোমানের দিকে। চেকটা এগিয়ে দিয়ে বলল, ভাইয়া এটা রাখুন। নোমান একবার অলির দিকে তাকিয়ে তারপর চেকটার দিকে তাকায়, এটা কি মিসেস অলি? অলি হালকা হেসে বলে, আপনি বলেছিলেন না, আমি বলেছিলাম না আপনাকে তাদের থেকে দ্বিগুণ টাকা দিব, এটাই সে টাকা। নোমান কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে, আমার এটা লাগবে না মিসেস অলি। আলভি ভাইয়া বিনামূল্যে আমার নানুর সার্জারি করে দিয়েছে, এখন আর টাকা দিয়ে আমি কি করব। অলি চোখ তুলে নোমানের দিকে তাকায়, আমি জানি না আপনি কি করবেন, কিন্তু আমি যখন বলেছি দিব তখন আপনাকে নিতে হবে। অবশ্যই এই টাকাগুলো আমার আরও আগে দেওয়ার কথা ছিল, কিন্তু আপনি তো জানেন আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলছি, তারা আমাকে ছেড়ে চলে গেছে, সেই জন্য দেরি হয়েছে। আপনি প্লিজ টাকাগুলো রাখুন। নোমান বেশ কিছুক্ষণ অলির দিকে তাকিয়ে রইল। আমি নিতে পারবো না মিসেস অলি, তুমি দয়া করে জোর করো না। অলি ব্যস্ত ভঙ্গিতে বলল, কেন নেবেন না? আপনি তখন বলেছিলেন না যে আমাকে বোন হিসেবে দেখেন, তাহলে আমি সেই বোন হিসেবে আপনাকে টাকাগুলো দিচ্ছি। আপনি যদি না নেন তাহলে আমি বুঝবো যে আপনি তখন কথা কথা বলেছেন। আপনি মন থেকে আমাকে বোন হিসেবে মানেন না, আমি খুব কষ্ট পাবো। অলির কথাগুলো শুনে নোমান একটা ছোট্ট ঢোক গিলে মনে মনে বলল, ফ্লাওয়ার কুইন, আমি সত্যি আপনাকে বোন বলে মানি না, কখনো মানতে পারবো না। কথার কথাই বলেছিলাম, তবে আমি আপনাকে কষ্ট দিতে চাই না। আপনি অলরেডি অনেক সাফার করেছেন। নোমান মুখে হাসি টেনে অলির হাত থেকে চেকটা নিয়ে বলে, ভালো থেকো মিসেস অলি, ভাগ্যে থাকলে আবার দেখা হবে।
অলি মুচকি এসে মাথা নাড়ায়, অবশ্যই ভাইয়া, আপনিও ভালো থাকবেন, নানুর খেয়াল রাখবেন কেমন? আমার ডক্টর মশাই তো আছেন এখানে, আপনার যে কোনো প্রয়োজনে তাকে স্মরণ করবেন। আসি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ মিসেস অলি। অলি আলভির কাছে আসতে আলভি ফোনের স্ক্রিনের দিকে মনোযোগ দেয়, এমন ভাব করে যেন সে অলির ফোনে মারাত্মকভাবে ব্যস্ত সময় পার করছে এতক্ষণ যাবৎ। যদিও বাস্তবতা পুরো উল্টো, সে নোমান আর অলিকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছে পুরোটা সময় জুড়ে। অলিকে নোমানের সাথে হাসতে দেখে তার কলিজা পুড়েছে ঠিকই, কিন্তু অলিকে সে ধরা দিবে না, কারণ সে জানে অলি নোমানকে ভাইয়ের চোখে দেখে। তবুও কেন আলভির কলিজা পড়ছে? উত্তরটা আলভি জানলেও সম্পূর্ণভাবে উপেক্ষা করলো, কারণ সে এতটা মহান নয় যে অন্য ছেলের চোখে ভাষা পড়েই তার হাতে নিজের কলিজাকে সমর্পণ করে দিবে। ১৫ বছর বয়সী মা, পর্ব ২০, পুরো গল্প প্লেলিস্টে প্রত্যেক দিনে দিব, এই গল্পটা ডেইলি দিব, আর অবাঞ্ছিত গল্পটাও দিব।